প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার জবান এবং হাত থেকে অপর মুসলমানের মানকে নিরাপদে রাখে।
মুসলমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি জবান এবং হাত থেকে মুসলমানের নিরাপদে রাখে,
অর্থাৎ সে তার জবান দ্বারা কি দেয় না, মানুষকে কষ্ট দেয় না।
সে তার জবান দ্বারা কি দেয় না, মানুষকে কষ্ট দেয় না।
আমি আপনাদেরকে একটা কথা বলি, রাস্তায় আপনার বন্ধু একটা নতুন কাপড় পরে চলে যাচ্ছে, কি পরে চলে যাচ্ছে?
আমি আপনাদেরকে একটা কথা বলি, রাস্তায় আপনার বন্ধু একটা নতুন কাপড় পরে চলে যাচ্ছে, কি পরে চলে যাচ্ছে?
নতুন কাপড়।
নতুন কাপড়।
আপনি বন্ধুকে দেখেই মুচকি হাসি দিয়ে কাপড়টাতে ধরছেন, দোস্ত নতুন কিনছো নাকি?
আপনি বন্ধুকে দেখেই হাসি দিয়ে কাপড়টাকে ধরছেন, দোস্ত নতুন কিনছো নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আরে তোমার পাঞ্জাবিটা তো বেশ সুন্দর, ভালো লাগতেছে, কত দিয়ে কিনছো?
আরে তোমার পাঞ্জাবিটা তো বেশ সুন্দর, ভালো লাগতেছে, কিনছো?
ওই 1000, মাত্র 1000 টাকা দিয়ে এত সুন্দর পাঞ্জাবি।
মাত্র 1000 টাকা দিয়ে পাঞ্জাবি।
আপনি এতটুকু কথা বলে চলে গেছেন, এই লোকটা মনে মনে অন্তত 10 মিনিট আনন্দিত থাকবে।
আপনি এতটুকু কথা বলে চলে গেছেন, এই লোকটা মনে মনে অন্তত 10 মিনিট আনন্দিত থাকবে।
কথা বলেন না কেন?
কথা বলেন, আমি কি মিথ্যা কথা বলেছি?
আমি কি মিথ্যা কথা বলেছি? আবার এই মানুষটাকে আপনি বলেন এটা কি পাঞ্জাবি কিনলি, মানুষের টেহা দা আমার মাগনা দিল, আমি কিনলাম বলে।
আবার এই মানুষটাকে আপনি বলেন এটা কি পাঞ্জাবি কিনলি?
বোঝেন নাই?
বোঝেন নাই?
আপনি সেম কথাই বলেছেন নেগেটিভ, এর আগে বলেছিলেন পজিটিভ।
আপনি সেম কথাই বলেছেন নেগেটিভ, এর আগে বলেছিলেন পজিটিভ।
পজিটিভ বলার কারণে মানুষের মনে এই মানুষটার অন্তরে একটা প্রশান্তি এসেছিল।
পজিটিভ বলার কারণে মানুষের মনে এই মানুষটার অন্তরে একটা প্রশান্তি এসেছিল।
ঠিক এই মানুষটাকেই যখন আপনি নেগেটিভ একটা কথা বলে দিবেন, দেখবেন এই মানুষটার অন্তরে একটা দুঃখবোধ কাজ করতেছে।
এই মানুষটাকে যখন আপনি নেগেটিভ একটা কথা বলে দিবেন, দেখবেন এই মানুষটার অন্তরে একটা দুঃখ কাজ করতেছে।
এখন এই পাঞ্জাবিটার একটু পরে পরে ধরে আর দেখে, কিরে কিতা কিনলাম এটা, বুঝেন নাই?
এখন এই পাঞ্জাবিটা একটু পরে পরে ধরে আর কিতা কিনলাম এটা, বুঝেন
কিরে কিতা কিনলাম এটা।
কিতা কিনলাম এটা।
এই জন্য আপনাদেরকে বলি, মানুষকে কখনো নেগেটিভ মন্তব্য করবেন না।
এই জন্য আপনাদেরকে বলি, মানুষকে কখনো নেগেটিভ মন্তব্য করবেন না।
হয় পজিটিভ না হয় চুপ। বলেন কি বলবো, বলছি বুঝে নাই?
বলেন কি বলছি হয়তো ভালো বলবেন, না হলে কি থাকবো, কি বলবো না, মন্দটা বলবো না, খারাপটা বলবো না, চুপ থাকবো।
হয়তো ভালো বলবেন, না হলে কি থাকবো, কি বলবো না, মন্দটা বলবো না, খারাপটা বলবো না, চুপ থাকবো। বলে খারাপ বলতে ইচ্ছে করতেছে, জবানকে হেফাজত করো।
খারাপ বলতে ইচ্ছে করতেছে, জবানকে হেফাজত করো।
বলে মুমিনের দাম কত?
মুমিনের দাম কত?
একজন মুমিনের দাম কত আমি কি জানি?
একজন মুমিনের দাম কত আমি কি জানি?
আমরা তো কিচ্ছু জানি না, কচু জানি, কচু কিচ্ছু জানি না আমরা।
আমরা তো কিচ্ছু জানি না, কচু জানি কচু, কিচ্ছু জানি না আমরা।
একজন মুমিনের দাম কত জানেন?
একজন মুমিনের দাম কত জানেন?
একজন মুমিনের দাম বলতেছি, আব্দুল্লাহ ইবনে ওমর, নাম শুনেছেন?
একজন মুমিনের দাম বলতেছি
একটু আগে এক বক্তা বয়ান করে গেছেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেন নাই?
নাম শুনেছেন, বয়ান করে উমর ইবনে খাত্তাব নাম শুনেন নাই?
ইসলামের দ্বিতীয় খলিফা, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর কোথায় দাঁড়িয়ে? মসজিদে হারামের সামনে দাঁড়িয়ে, কাবাঘরের সামনে দাঁড়িয়ে, কাবাঘরের সামনে দাঁড়িয়ে দু চোখ তুলে তিনি কাবাঘরকে দেখছেন আর বলছেন, হে কাবা, তোমার কত সম্মান, তোমার কত ইজ্জত, তোমাকে সম্মান করে সারা পৃথিবীর মানুষ তোমাকে একটু দেখার জন্য, একটু ছুঁয়ে দেখার জন্য সারা পৃথিবী থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমার কাছে আসে, আর আল্লাহর কাছে একজন মুমিনের দাম তোমার চাইতেও বেশি। রাসূল বলেন যে এই দুই অঙ্গের জামিন যে হবে, আমি রাসূল তার জান্নাতের জামিন হয়ে যাব।
বলেন যে হবে আমি জামিন হয়ে যাব।
জান্নাতের জিম্মাদার রাসূল নিজে হবেন।
নিজে হবেন।
এই দুইটা অঙ্গ কি?
এই দুইটা অঙ্গ কি?
একটা হলো জবান আর একটা হলো লজ্জাস্থান।
আর একটা হলো লজ্জাস্থান।
আমি সংক্ষিপ্তভাবে শুধু জবান নিয়ে কথা বলবো।
আমি সংক্ষিপ্তভাবে শুধু জবান নিয়ে কথা বলবো।
জবান যে আমাদেরকে কি পরিমাণ ডুবায়, এই মুখের কারণে যে কত সমস্যা হয়, এই সমস্যার যে কোনো অন্ত নাই, অন্তহীন সমস্যা যে আমাদের হয়, আমরা এগুলো খুব বেশি গবেষণাও করি না, চিন্তাও করি না।
জবান যে আমাদের পরিমাণ ডুবায়, এই মুখের কারণে যে সমস্যা হয়, এই সমস্যার যে নাই, অন্তহীন সমস্যা যে আমাদের হয়, আমরা এগুলো খুব বেশি গবেষণাও করি না, চিন্তাও করি না।
চিন্তা না করার কারণে যা হবার তা আমাদের কপালে হচ্ছে।
কপালে হচ্ছে।
এই যে দেখেন না, 5 তারিখ যে মহিলা 16 বছর রাজত্ব করে দেশ ছাড়ল, শেষ বড় অপরাধটা কি করেছিল বুঝেন?
দেখেন না, দেশ ছাড়লো, কি করেছিল বুঝেন?
হ্যাঁ, মনে আছে আপনাদের?
আপনাদের
এই একটা কথার ব্রেক ছিল না, একটা কথা বলছে, একবারে 16 বছরের আধিপত্য মুহূর্তে মাটির সাথে মিশে গেছে।
ছিল না, কথা বলতে মিশে গেছে।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
বিশেষত আপনারা যারা বিবাহিত পুরুষ, আপনারা জানেন ঘরের ভিতরে মহিলা কি পরিমাণ জ্ঞানর জ্ঞানর করে। এই জবানের কারণে বহু সংসারের মধ্যে অশান্তি লেগে আছে।
কারণে মধ্যে অশান্তি লেগে আছে।
এই জন্য আল্লাহ রাসূল জবান নিয়ন্ত্রণ করতে বলছেন,
করতে বলছেন,
জবান নিয়ন্ত্রণ করতে বলছেন।
করতে বলছেন।
আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা শোনাই, একেবারে বাস্তব ঘটনা।
বাস্তব ঘটনা,
স্বামী স্ত্রীর মধ্যে সামান্য মনোমালিন্য হয়েছে।
হয়েছে,
এই মনোমালিন্যের পরে
পরে
স্ত্রী বেচারি রাগ করে বাবার বাড়ি চলে গেছে।
বাড়ি চলে গেছে,
স্বামী কাছ থেকে আইসা দেহে স্ত্রী ঘরে নাই, ফোন দিছে, এই তুমি কই?
স্ত্রী ঘরে নাই। এই তুমি কই?
বাড়িতে আইছি।
বাড়িতে
তাড়াতাড়ি বাসাতে আইতাম না।
আইতাম না, বুঝেন নাই?
বুঝেন নাই? শুরু হয়েছে তর্ক বিতর্ক, মোবাইলে যুদ্ধ।
মোবাইলে যুদ্ধ,
এই যুদ্ধ কি হাতের যুদ্ধ না মুখের যুদ্ধ?
মুখের যুদ্ধ,
সবাই কথা বলেন, কের যুদ্ধ? মুখের যুদ্ধ।
মুখের যুদ্ধ।
এক পর্যায়ে স্বামী বলতেছে, আর যদি একটা কথা কইবি তোরে কিন্তু 3 তালাক দিয়া দিমু।
বলতেছে দিয়ে দিব,
হেবিড়ি হিফার থেকে কইছে, তুই যদি ইমুকের ফুত হয়ে তাস বেড়া হইলে দে। এরপরে বেড়া তিনের নামাতা গোনা শুরু করছে, আছে বউ না গেছে।
শুরু করছে, গেছে,
যাওয়ার পরে কি হয়েছে, দিছে আমারে ফোন, হুজুর বউ কি হয়েছে?
আমারে ফোন,
আমি তো শেষ। কিসের কারণে বলেন?
কারণে বলেন
বলেন না, সবাই কথা বলেন, কিসের কারণে? জবানের কারণে। এই জবান আমাদেরকে কি পরিমাণ নষ্ট করে আমরা এইসব চিন্তা করি না।
নষ্ট করে, চিন্তা করি না।
শাশুড়ির সাথে পুত্রবধূর যুদ্ধ জবান নিয়া, পুত্রবধূর সাথে শাশুড়ির যুদ্ধ জবান নিয়া, স্বামীর সাথে স্ত্রীর, স্ত্রীর সাথে যা স্বামীর যুদ্ধ জবান নিয়া, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর যুদ্ধ জবান নিয়া।
যুদ্ধ জবান নিয়া, জবান নিয়া, জবান নিয়া, জবান নিয়া।
এই বদজবানির কারণে শুধু জবান পর্যন্ত সীমাবদ্ধ থাকে না। অ্যাডভোকেট সাহেব ডান পাশে বসে আছেন, ওনাকে জিজ্ঞেস করেন, উনি যতগুলি মামলা জীবনে লিখেছে সবগুলি মামলার মধ্যে গিয়া দেখবেন বদজবানির প্রভাব আছে।
প্রভাব আছে,
বুঝেন নাই?
বুঝেন নাই?
মামলা, মোকদ্দমা, হত্যা, আচার অনাচার, অবিচার থেকে শুরু করে সব কিছুর পেছনে এই জবান দায়ী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জান্নাতের জামিন হয়েছেন, ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদার হয়েছেন যেই ব্যক্তি তার জবানের জিম্মাদার হতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কিসের জিম্মাদার হতে পারবে? সবাই মুখে কথা বলেন, কিসের? আমরা যখন কবুল বলি কবুল, তখন একটা মেয়ে আমার জন্য বৈধ হয়ে যায়। সবাই কথা বলেন, কবুল বললে কি হয়? বৈধ হয়। অ্যাডভোকেট সাহেব আপনি বলেন, তালাক বললে কি হয়? বৈধ আর থাকেনি। আপনার আইন কি বলে? আইন বলে তালাক বললে আর কি থাকে না, বৈধ। তাহলে কবুলও বললাম মুখে, তালাকও বললাম মুখে। এই মুখের কথার কারণেই হালাল হলো, মুখের কথার কারণেই কি হলো? হারাম হলো। কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ কালিমা পড়ার কারণে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা মনে প্রাণে বিশ্বাস করে যদি কেউ শাহাদাতের কালিমা পাঠ করে, তাহলে এই মানুষটাকে আমরা বলি ইমানদার। কি বলি? এই মানুষটাই যদি সারিস্টলে বসে এই কথা বলে যে আরে সুদের বিরুদ্ধে মোল্লারা কথা কয়, সুদ হারাম নি মোল্লারা বানায়া কয়, ইমান আসেনি? তাহলে মুখের কথার কারণেই ইমানদার হইছে, আবার মুখের কথার কারণেই মানুষটা কি হয়ে গেছে? বেঈমান হয়ে গেছে। এই মুখের কথার এত দাম, এই মুখের কথার এত দাম। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান নিয়ন্ত্রণ করতে বলেছেন। জবান, এই জবানকে নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহ রাসূল এক হাদিসে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূল বলেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি, ভালো করে শোনেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার জবান এবং হাত থেকে অপর মুসলমানের মানকে নিরাপদে রাখে। অর্থাৎ সে তার জবান দ্বারা কি দেয় না, মানুষকে কষ্ট দেয় না। আমি আপনাদেরকে একটা কথা বলি, রাস্তায় আপনার বন্ধু একটা নতুন কাপড় পরে চলে যাচ্ছে, কি পরে চলে যাচ্ছে? নতুন কাপড়। আপনি বন্ধুকে দেখেই মুচকি হাসি দিয়ে কাপড়টাতে ধরছেন, দোস্ত নতুন কিনছো নাকি? বলে হ্যাঁ। আরে তোমার পাঞ্জাবিটা তো বেশ সুন্দর, ভালো লাগতেছে, কত দিয়ে কিনছো? ওই 1000, মাত্র 1000 টাকা দিয়ে এত সুন্দর পাঞ্জাবি। আপনি এতটুকু কথা বলে চলে গেছেন, এই লোকটা মনে মনে অন্তত 10 মিনিট আনন্দিত থাকবে। কথা বলেন না কেন? আমি কি মিথ্যা কথা বলেছি? আবার এই মানুষটাকে আপনি বলেন, এটা কি পাঞ্জাবি কিনলি, মানুষের টেহা দা মানে মাগনা দিল, আমি কিনলাম বলে। বোঝেন নাই? আপনি সেম কথাই বলেছেন নেগেটিভ, এর আগে বলেছিলেন পজিটিভ। পজিটিভ বলার কারণে মানুষের মনে, এই মানুষটার অন্তরে একটা প্রশান্তি এসেছিল। ঠিক এই মানুষটাকেই যখন আপনি নেগেটিভ একটা কথা বলে দিবেন, দেখবেন এই মানুষটার অন্তরে একটা দুঃখবোধ কাজ করতেছে। এখন এই পাঞ্জাবিটার একটু পরে পরে ধরে আর দেখে, কিরে কিতা কিনলাম এটা, বুঝেন নাই? কিরে কিতা কিনলাম এটা।
এই জন্য আপনাদেরকে বলি, মানুষকে কখনো নেগেটিভ মন্তব্য করবেন না, হয় পজিটিভ না হয় চুপ।
এই জন্য আপনাদেরকে বলি, মানুষকে কখনো নেগেটিভ মন্তব্য করবেন না।
বলেন কি বলবো?
বলেন কি বলছি বুঝে নাই?
বলছি বুঝে নাই? হয়তো ভালো বলবেন, না হলে কি থাকবো?
হয়তো ভালো বলবেন, না হলে কি থাকবো?
কি বলবো না?
কি বলবো না, মন্দটা বলবো না, খারাপটা বলবো না, চুপ থাকবো।
মন্দটা বলবো না, খারাপটা বলবো না, চুপ থাকবো। বলে খারাপ বলতে ইচ্ছে করতেছে, জবানকে হেফাজত করো।
খারাপ বলতে ইচ্ছে করতেছে, জবানকে হেফাজত করো।
বলে মুমিনের দাম কত?
বলে মুমিনের দাম কত?
একজন মুমিনের দাম কত আমি কি জানি?
একজন মুমিনের দাম কত আমি কি জানি?
আমরা তো কিচ্ছু জানি না, কচু জানি, কচু কিচ্ছু জানি না আমরা।
আমরা তো কিচ্ছু জানি না, কচু জানি, কচু কিচ্ছু জানি না আমরা।
একজন মুমিনের দাম কত জানেন?
একজন মুমিনের দাম কত জানেন?
একজন মুমিনের দাম বলতেছি, আব্দুল্লাহ ইবনে ওমর, নাম শুনেছেন?
একজন মুমিনের দাম বলতেছি,
একটু আগে এক বক্তা বয়ান করে গেছেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেন নাই?
নাম শুনেছেন, নাম শুনেন নাই?
ইসলামের দ্বিতীয় খলিফা, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর কোথায় দাঁড়িয়ে?
ইসলামের দ্বিতীয় খলিফা, ওনার ছেলে ওমর মসজিদে হারামের
মসজিদে হারামের সামনে দাঁড়িয়ে, কাবা ঘরের সামনে দাঁড়িয়ে, কাবা ঘরের সামনে দাঁড়িয়ে দু চোখ তুলে তিনি কাবা ঘরকে দেখছেন আর বলছেন, হে কাবা, তোমার কত সম্মান, তোমার কত ইজ্জত, তোমাকে সম্মান করে সারা পৃথিবীর মানুষ তোমাকে একটু দেখার জন্য, একটু ছুঁয়ে দেখার জন্য সারা পৃথিবী থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমার কাছে আসে, আর আল্লাহর কাছে একজন মুমিনের দাম তোমার চাইতেও বেশি।
তুলে তিনি
আল্লাহর কাছে মুমিনের দাম কাবার চাইতেও, বলেন বলেন, আল্লাহর চাইতে মুমিনের দাম, বলেন সবাই বলেন, আল্লাহর কাছে মুমিনের দাম কাবার চাইতেও বেশি। এই মুমিনকে আমরা কি করি? এমন কথা বলি, মুহূর্তে মানুষটার চেহারায় হাসি ছিল, মুহূর্তে মানুষের চেহারাটা মলিন হয়ে যায়।
মলিন হয়ে যায়।
বলি না আমরা?
বলি না আমরা?
আল্লাহ রাসূল বলেন, আমি বলি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবাসসুমুকা লিওয়াজহি আখিকা লাকা সাদাকাতুন, তোমার সাথে তোমার মুসলিম ভাইয়ের সাক্ষাৎ হয়েছে, তুমি মুস্কি হেসেছ, আল্লাহ তোমার আমলনামায় সদকার সওয়াব দিয়ে দিয়েছেন।
আল্লাহ রাসূল বলেন, আমি বলি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার সাথে মুসলিম ভাইয়ের হয়েছে, মুসকি হেসে তোমার আমলনামায় সওয়াব দিয়ে দিয়েছে।
তুমি শুধুমাত্র সাক্ষাতে একটা মুস্কি হাসি দিয়েছ, বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমলনামায় কিসের সওয়াব দিয়েছেন?
তুমি শুধুমাত্র সাক্ষাতে একটা মুসকি হাসি দিয়েছ, বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমলনামায় কিসের সওয়াব দিয়েছেন?
সদকার সওয়াব। বলেন সবাই বলেন, কিসের সওয়াব?
কিসের সওয়াব?
সদকার সওয়াব। মুসলমান ভাইয়ের সাথে হাসি দেওয়ার কারণে আল্লাহ তাআলা সদকার সওয়াব দিয়েছেন।
হাসি দেওয়ার কারণে আল্লাহ তাআলা সদকার সওয়াব দিয়েছেন।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
এই জন্য ওয়াসাল্লাম বলেন, মুসলিম
রাসূল বলেন, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান যে অপর মুসলমানকে তার জবান দ্বারা কি দেয় না?
রাসূল বলেন, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান যে অপর মুসলমানকে তার কি দেয় না?
বলেন কি দেয় না? বলেন কষ্ট দেয় না।
কি দেয় না?
এখন আমি আপনাদের কাছে এই সংক্ষিপ্ত সময়ে বলবো কি, আমি এতটুকুই কথাই আপনাদেরকে বললাম।
কষ্ট দেয় না। আমি আপনাদের কাছে এই সময়ে বলবো কি, আমি এতটুকু কথাই আপনাদেরকে বললাম, আপনাদেরকে আল্লাহ জবান দিয়েছেন, এই জবানটা দামি, এই জবানের দ্বারাই জয় হয়,
আপনাদেরকে আল্লাহ জবান দিয়েছেন, এই জবানটা দামি, এই জবানের দ্বারাই জয় হয়, এই জবানের দ্বারাই ক্ষয় হয়। এটা নিজের চোখে দেখলাম, দেখলাম না 5 তারিখ?
দেখলাম না 5 তারিখ বলেন না কেন?
বলেন না কেন 5 তারিখ দেখছেন না আপনারা? স্বচক্ষে দেখছেন জবান যে মানুষকে কত নিচে নামাতে পারে।
নিচে নামাতে এই পরিণাম পরিণতি দেখার পরে, এত পরিণাম পরিণতি চোখের সামনে দেখার পরে এই জবান যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, জাহান্নামের আগুন থেকে বাঁচতে
এই পরিণাম পরিণতি দেখার পরে, এত পরিণাম পরিণতি চোখের সামনে দেখার পরে এই জবান যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারব না। এই জন্য উপস্থিত সম্মানিত শ্রোতামণ্ডলী এবং যেই সমস্ত মৃত্যুদণ্ড, কি কারণে মৃত্যুদণ্ড, কারণ অনুসন্ধান করতে গেলে লম্বা সময় কথা বলতে হবে, যেহেতু সংক্ষিপ্ত সময় কারণ অনুসন্ধান করছি না, কেবলমাত্র শরীয়তের বিধানটা আপনাদেরকে জানিয়ে যাচ্ছি যাতে করে আপনাদের জেহেনে থাকে।
এই উপস্থিত শ্রোতামণ্ডলী এবং যে সমস্ত কি কারণে মৃত্যুদণ্ড, কারণ অনুসন্ধান করতে গেলে লম্বা সময় কথা বলতে হবে, যেহেতু অনুসন্ধান করছি না, কেবলমাত্র আপনাদের জেহেনে থাকে।
এই মুরতাদের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড, সে চিন্তা করেছে ওমর ইবনুল খাত্তাব আমার উপরে মৃত্যুদণ্ড কার্যকর করতে পারে, এই জন্য সে মদিনা এলাকা ছেড়ে দূরে এক এলাকায় চলে গেছে। গালেবান হতে পারে শাম দেশে অথবা ইরাক ইরানের কোথাও চলে গেছে। চলে যাওয়ার পর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনা শুনলেন, শোনার পর হযরত উমর এক সাহাবীকে ডাকলেন, আসো, আমার পক্ষ থেকে তার কাছে কালিমার দাওয়াত নিয়ে যাও এবং তাকে বলো সে যদি পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে আমি ওমর তাকে মাফ করে দিলাম। এই দাওয়াত নিয়ে ওই সাহাবী শত শত মাইল, হাজার হাজার মাইল সফর করে তাকে তালাশ করে বের করলো। কালিমা পড়বো, আমি আবার মুসলমান, বিনা শর্তে নয়, তিন শর্তে। এক নাম্বার, আমাকে ক্ষমা করে দিতে হবে। দুই নাম্বার, ওমরের কন্যাকে আমার কাছে বিয়ে দিতে হবে। তিন নাম্বার শর্ত হলো যে রাজত্ব আমার হাতে তুলে দিতে হবে। এই তিন শর্তে যদি ওমর রাজি হয় তাহলে আমি ওমরের কালিমা পড়তে রাজি আছি। যেই লোক গেল সেই লোক কি বিপাকে পড়ে গেল না? বলল যে দেখো, ইসলাম তো তোমাকে মাফ করে দিয়েছে, যেহেতু তুমি আবার কালিমা পড়লে তোমার মাফ, কিন্তু বাকি দুই শর্তের এক শর্তে আমি রাজি। কি শর্ত? ওই ওমরের কন্যাকে আমি তোমার কাছে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব। আরেকটা শর্ত যেটা তুমি দিয়েছো, খেলাফত, রাজত্ব তোমার হাতে তুলে দেওয়ার জন্য যে তুমি শর্ত দিয়েছ, এই শর্ত তো চাইলেই আমি মানতে পারবো না। বলে কেন? কারণ এই রাজত্ব তো ওমরেরও একার না, আমারও একার না। তাহলে তুমি যাও ওমরের কাছে, ফিরে যাও, ওমরকে জিজ্ঞাসা করো, তোমরা পরামর্শ করো, যদি আমাকে রাজত্ব দিতে পারো তাহলে আমি কালিমা পড়তে কি আছি, রাজি আছি। ওই ব্যক্তি আবার দীর্ঘ সফর করে আবার হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফিরে আসলো। ফিরে আসার পর ওমর জিজ্ঞেস করতেছে, কি সংবাদ নিয়ে এসেছেন? বলতেছে, সে তো বিনা শর্তে কালিমা পড়তে চায় না। কি শর্ত? এই এই শর্ত দিয়েছে। ওমর বলেন, তুমি কি বলেছ? ওই আমি বলেছি আপনাকে আপনার সাথে পরামর্শ ছাড়া আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। ওমর বলেন, তাড়াতাড়ি যাও, গিয়ে বলো ওমর তিন শর্ত মানতে রাজি আছে। তাড়াতাড়ি যাও, দেরি করো না, কালক্ষেপণ করো না। আমি ওমর তিন শর্ত রাজি আছি, তাকে মাফ করে দিলাম, আমার কন্যা তার হাতে তুলে দিলাম, আমার রাজত্ব তাকে দিয়ে দিব, তারপরেও সে কালিমাওয়ালা হয়ে যাও।
কালিমাওয়ালার দাম বুঝছেন? এক কালিমার দাম বুঝেছেন? একজন মানুষের ইমানের বিনিময়ে হযরত ওমর তার রাজত্ব দিতে রাজি হয়ে গেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন দ্বীনের খাদেম, তিনি বলতেছেন যে আমি আমার রাজত্ব তুলে দিতে রাজি আছি, তারপরেও যাও তাকে গিয়ে বলো যে হ্যাঁ আমি ওমর রাজি, তার তিন শর্ত মানতে রাজি, তাকে বলো কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে। দেখেন ভাগ্য কি জিনিস। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। হেদায়েতের মালিক কে? সবাই ইমানের আওয়াজ দিয়ে বলি কে? হেদায়েতের মালিক হলো আল্লাহ। এই কথা বলার পরে তিনি আবার রওনা দিলেন ওমরের পয়গাম নিয়ে তার কাছে, যে ওমর তিন শর্ত মানতে কি আছে, রাজি আছে। এই তিন শর্ত মানার জন্য হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিন শর্ত মানতে রাজি এই কথার পয়গাম দিয়ে পাঠালেন। উনিও গেলেন, গিয়ে যে এলাকায় সে বসবাস করত এই এলাকায় ঢুকলেন। ঢুকে দেখে মানুষ একটা লাশ কাঁধে করে নিয়ে আসতেছে। জিজ্ঞেস করলেন এটা কার লাশ? জানতে পারলেন এটা হলো সেই মুরতাদের লাশ। বলেন কালিমা কি নসিব হয়েছে? কালিমার পয়গাম যাওয়ার আগে আগেই সে কি হয়েছে? মৃত্যুবরণ করছে। কালিমা পড়া তার কপালে নসিব হয় নাই। এই জন্য মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ যে দয়া করে আমাদেরকে কালিমাওয়ালা ইমানদার বানাইছেন, আমাদেরকে আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হওয়া দরকার আছে না? বলে কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসতে পারার মতো সৌভাগ্য পৃথিবীতে আর কিছু আছে? নবীর চেহারা দেখার মতো সৌভাগ্য এই পৃথিবীতে আর কিছু নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর বলতেন, হে দুনিয়ার মানুষ শোনো, আমি আবু বকর যখন ক্ষুধার্ত হতাম, আমি যখন ক্ষুধায় কাতর হতাম, আমি যখন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতাম না, আমি আমার ঘর থেকে বের হয়ে দৌড়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর মজমায় চলে যেতাম। আমি নবীর নুরানি চেহারার দিকে তাকায়া থাকতাম। বলে কেন তাকায়া থাকতেন? ওই আমি নবীর চেহারার দিকে যখন তাকাইতাম, আমি আবু বকর মুহূর্তে আমার ক্ষুধার যন্ত্রণার কথা ভুলে যেতাম। নবীর মজমায় বসতে পারা এটা কত বড় সৌভাগ্যের বিষয়। নবীর মজমায় বসেও কালেমাওয়ালা হতে পারছে না। বলেন নবীর চাচা আবু জেহেল কালিমা পড়তে পারছে? নবীর চাচা আবু লাহাব কালিমা পড়তে পারছে? নবীর চাচা আবু তালেব কালিমা পড়তে পারছে? পারে নাই। আবার পক্ষান্তরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, পারস্য থেকে সফর করে মুহাম্মদুর রাসূলুল্লাহর সন্ধানে এক দেশ থেকে আরেক দেশ, এক দেশ থেকে আরেক দেশ, এক দেশ থেকে আরেক দেশ আস্তে আস্তে তিনি মদিনায় আসলেন। শুধু এতটুকু আশায় যে শুনেছি যে এলাকায় খেজুর বেশি হয়, যে এলাকার মধ্যে খেজুর গাছ বেশি, এ এলাকায় আখিরি নবীর আবির্ভাব হবে, এই এলাকায় আখিরি নবী হিজরত করে এই এলাকায় আসবে। তিনি জানলেন সবচাইতে বেশি খেজুর প্রধান এলাকা হলো মদিনার এলাকা। তিনি মদিনায় সফর করে আসলেন, এক এলাকা থেকে আরেক এলাকায় দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনায় আসলেন। যখন তিনি শুনতে পারলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায় আগমন করেছেন, দৌড়ায় নবীর মজমায় চলে গেলেন। আপনি দেখেন কপাল কাকে বলে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পূর্বের ধর্মীয় কিতাবের পণ্ডিত ছিলেন, উনি ইনজিলের পাণ্ডিত্য অর্জন করেছিলেন। উনি জানতেন আখিরি নবীর একটা বৈশিষ্ট্য হবে, তিনি সদকা গ্রহণ করবেন না, কিন্তু হাদিয়া গ্রহণ করবেন। কথাটা ভালো করে শুনবেন, নতুবা শেষ কথা বুঝবেন না। তিনি কি নিবেন না? সদকা। বলেন, সবাই বলেন, কি নিবেন না? কি নিবেন না? আর কি নিবেন? হাদিয়া। ভালো করে বুঝেন, আপনি একটা বিপদে পড়ছেন অথবা আপনার সন্তান অ্যাক্সিডেন্ট করেছে, আপনি বলেছেন একটা খাসি আমি আল্লাহর রাস্তায় সদকা করব। এটা কি কোনো ধনী লোককে খাওয়াতে পারবেন? বলে না কথা। এটা কি ধনী লোককে খাওয়ানো যাবে? ইসলামী শরীয়ত কি বলে? ইসলামী শরীয়তের কথা হলো, বক্তব্য হলো যে আপনি কোনো ধনীকে খাওয়াতে পারবেন না, একেবারে গরিব ফকির মিসকিনকে দিতে হবে। কথা বুঝছেন? এই সদকা সমস্ত নবীদের জন্য আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। নবীদের জন্য সদকা খাওয়া কি? নবীরা গরিব হলেও সদকা খেতে পারবে না, কারণ সদকা হলো মানুষের জানের ময়লা, মালের ময়লা। বলেন সদকা কি? মানুষের জানের ময়লা, মালের ময়লা। এই জন্য সদকা খাওয়া নবীদের জন্য হারাম, কেবলমাত্র উম্মতের গরিবরা খেতে পারবে। এখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন নবী সদকা গ্রহণ করেন না, কিন্তু কি গ্রহণ করেন? হাদিয়া। তিনি নবীর দরবারে আসলেন। আয়েশা নিজে নিজেই একটা দস্তরখান বিছাইলেন। দস্তরখান বিছায়া দস্তরখানে কিছু খেজুর রাখলেন। রাখার পরে নবী জিজ্ঞেস করতেছেন, সালমান এগুলো কি? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য সামান্য সদকা নিয়ে আসছি। বলেন তো কি বলছেন? সদকা। নবীজি বলেন, এই দস্তরখান উঠাও, দস্তরখান উঠাও।
আমরা নবীরা সদকা খাই না। বলেন, সদকা গ্রহণ করেছেন না ফিরিয়ে দিয়েছেন? পরদিন সালমান আবার আসলেন, যথারীতি আবার এই দস্তরখান বিছালেন। দস্তরখান বিছায় আবার দস্তরখানের উপরে খেজুর রাখলেন। সালমান, এগুলো কি? নবীজি আপনার জন্য হাদিয়া। নবীজি বললেন, এই তোমরাও খাও। নবীজিও নিজেও খাইতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম যারা উপস্থিত আছে তাদেরকেও খাইতে বললেন। সালমান বলেন, দুই নিদর্শন আমি পায়া গেলাম, আমার আরেকটা নিদর্শন বাকি। সেটা কি? নবীজির এই কাঁধে মোহরে নবুয়তের একটা চিহ্ন ছিল, আল্লাহর পক্ষ থেকে একটা চিহ্ন ছিল, মোহর ছিল, মোহরে নবুয়ত ছিল। নবীজির এই কাঁধে দুই স্কন্ধের মধ্যে এখানে ছিল একটা মোহরে নবুয়ত। হযরত সালমান ফার্সি বলেন, আমি নবীজির মোহরে নবুয়ত দেখার জন্য নবীর পেছনে গিয়া দাঁড়ালাম। দাঁড়ায় দেখি নবীজির চাদরের নিচে মোহরে নবুয়ত দেখা যায়। আমি আর দেরি করলাম না, নবীর সামনে আসলাম, হাত পেতে দিলাম, বললাম আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। এখন আপনারা বুঝেন, এক লোক নবীর মজমাই থেকে, নবীর কাছে থেকে, নবীর কাকা হয়ে চাচা হয়েও কালিমা পড়তে পারল না। আবার আরেক লোক পারস্য দেশ থেকে সফর করে এসে নবীর সত্যতা দেখে কালিমা পড়ে কি হয়ে গেছে? তাহলে কালিমা এটা কিসের ব্যাপার বলেন? কপালের ব্যাপার, নসিবের ব্যাপার। আল্লাহ যে আমাদেরকে নসিবওয়ালা বানাইছেন, এই জন্য আমাদেরকে কালিমার জন্য আলহামদুলিল্লাহ পড়া উচিত না? নিজের অর্থ।